একটা বস্তু এখানে আছে 3 কেজি, এখানে বল প্রয়োগ করা হয়েছে, এই বল আদি বেগ কত ছিল? 30 মিটার পার সেকেন্ড। আচ্ছা, থেমে গেছে, এখানে যাওয়ার পরে থেমে গেছে, শেষ বেগ কি জিরো হয়ে গেছে। এখানে অবশ্যই ত্বরণ করছে, ত্বরণ মানে মন্দন, ত্বরণ দুই প্রকার না, ধনাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ। এখানে ত্বরণ মানে কি মন্দন করছে আর কি, ঘর্ষণ বলের কারণে। আর সরণটাও কিন্তু দেওয়া নাই। তাহলে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ জিরো, বল দেওয়া, ভর দেওয়া আছে। লেখো ডাটা লেখো, এখানে ভর এম সমান 3 কেজি, ইউ সমান কত 30 মিটার পার সেকেন্ড, শেষ বেগ
কারণ এই
জিরো, ত্বরণ, হ্যাঁ ত্বরণ এ সমান হোয়াট, ত্বরণ বের করতে হবে, ত্বরণ এ সমান হোয়াট, কাজ ডব্লিউ সমান, কাজ ডব্লিউ সমান এখানে হোয়াট। এখানে দেখো কিছুই নাই, এখানে দুটাই কি কি রাশি দেখাচ্ছে দেখো, যে আদি বেগ আছে, শেষ বেগ আছে, ত্বরণ আছে, সরণ, সরণ লিখছি কি, সরণ তো লেখ, সরণ লেখো, সরণ, সরণ এস সমান হোয়াট, কাজ সবটি লিখে নাও, কাজ ডব্লিউ সমান what. M এর মান 3 কেজি, আদি বেগ হলো এত, শেষ বেগ জিরো হয়ে গেছে, ত্বরণ বের করতে হবে, সরণ বের করতে হবে, তারপরে কাজ বের করতে হবে। তাহলে অনেক না, তাহলে একবার হইতো না। তা আমরা জানি এখানে কি কি আছে, ইউ আদি বেগ, শেষ বেগ, ত্বরণ, সরণ। তাহলে দেখো এটা কোন সমীকরণ আসে, বি স্কয়ার সমান U square plus 2as, এটা আসে না? এসটা এখানে বের করবো, এটাকে জিরো সমান you square সমান প্লাস 2as, পক্ষান্তর করো, তাহলে কি হয়ে যায় 2as সমান কি মাইনাস you square লেখা যায় কিনা দেখো, লেখা যায়। মনে করো এইটা মনে এই পাশে নিয়ে এলাম, এটা ঠিক রাখলাম, তাহলে you square এর মাইনাস হয়ে যাবো না, অতএব এস সমান কি হয়ে যাবো মাইনাস you square by 2, এটা রেখে দাও। আবার কাজ ডব্লিউ সমান কি এফ এস, এফ সমান কি আবার এম এ এস, হয়ে যায় এস দেখে গেল, মানে এম এর মান কত, হ্যাঁ এম এর মান 3 কেজি, 3 কেজি একক লিখবা, হ্যাঁ ঠিক আছে না,
বুঝছি অঙ্ক কিন্তু স্যার এমনি
হ্যাঁ এই জন্য একটু বড় অঙ্ক দিয়ে দিলাম আগে, যে একটু মাথায় ঢুকুক।
আমরা তোরা কইতেছি আগে স্মরণ করবো পরে কোনো।
এখন এখানে কি minus minus U square by 2 সব দেওয়া আছে না। আচ্ছা এখানে এম এসি লেখো, এম ই লেখো, এখানে এখানে এম ইরা থাক, এটা ভাঙ্গাই দিলাম আগে। এখন মান একবার বসাই দাও, এনে লেখো minus M into U square by 2, তাহলে মাইনাসটা এদিকে এসে পড়লো,
এটা মানে
হ্যাঁ, সমান মাইনাস 3 কেজি ইন্টু you স্কোয়ারের ইউর মান কত? 30 না? তাহলে দেখো 30 metre per second whole square by হলো 2 সমান যা আসে দেখো, যা আসে রেজাল্ট এটাই।
মাইনাস 1350।
হ্যাঁ,
1350 হবে।
তাহলে ওটাই রেজাল্ট।
স্যার, you square হলো।
হ্যাঁ, ওই যে ইউ, এই যে you square,
না, এম দিছেন না, মাইনাস এম।
ওরা ভুলে দিছে না।
ও এখান দিছি না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তো।
স্যার, মাইনাসটা এদিকে নাইন না, যদি একবারে করে দিত না।
মাইনাস 9 না, মাইনাস আনতেই হবে, নাহলে মাইনাস 9 সমস্যা হবে। তুমি মাইনাস যদি এক বসায় মাইনাস সহ যদি হোল স্কয়ার দিয়ে তার প্লাস হয়ে যাবে, তা তো হবে না।
জি স্যার।
নেগেটিভ কাজ করছে এখানে, কাজটা নেগেটিভ কাজ, ঋণাত্মক কাজ হয়েছে।
অঙ্কটা সোজা আছে, কিন্তু এমনি যে হবো স্যার। স্যার, ঘর আবার মাইনাস কেমনে গেল?
হ্যাঁ,
কি কোন অঙ্কটা?
ঘর মাইনাস।
এই যে মাইনাস, এর একটা প্লাস আছে না, একবারে মাইনাস প্লাস মাইনাস মাইনাস একবার লেখা গেছে।
তাহলে একক জুল।
হ্যাঁ।
এখন M A M M M E R এই এ এস এর মান তো লেখা আছে এখানে you square by 2 হয়ে গেল, তার মানগুলো বসাও
কত করে? 1350।
50 মাইনাস 1350 জুল আনসার।
ভর একবার থাকলে আমরা।
অর্থাৎ নেগেটিভ কাজ করছে এখানে, বুঝছো তো? আবার দেখ, বলছে যে 3 কেজি ভরের একটি বস্তু 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, এটার উপর বল প্রয়োগ করা হয়েছে, কিন্তু বস্তু থেমে গেছে এক সময়। থেমে গেছে মানে কি? ঘর্ষণ বল প্রয়োগ করছে, আর যে বলটা প্রয়োগ করা হয়েছে ঘর্ষণ বলের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে না, ঘর্ষণ বল চেষ্টা করছে কি থামানোর জন্য, কিন্তু বল প্রয়োগ করছে ঘর্ষণ বলের বিরুদ্ধে। এখন বলছে যে এই বলটা ঘর্ষণ বলের বিরুদ্ধে কতটুকু কাজ করছে, এই বলটা ঘর্ষণ বলের বিরুদ্ধে কত কাজ করছে, ঘর্ষণটা কাজ নেই কিন্তু খাইছে কারটা, এই বলটা, এই বল ঘর্ষণ বলের বিরুদ্ধে কতটুকু কাজ করছে। তা আমরা লিখছি এখানে ভর এম সমান 3 কেজি, আদি বেগ ইউ সমান 30 মিটার পার সেকেন্ড, আর শেষ বেগ 0 হয়ে গেছে, ত্বরণ নাই, সরণ নাই, কাজ তাই করবো। তো তিন একবার লেখা আছে না, what A O what, S O what, W কি হোয়াট. তখন আমরা এখানে আগে এ এস বের করবো, এ ও বের করবো, এস ও বের করবো, একবার বের করে ফেলবো। কারণ আমরা জানি কাজ সমান কি এফ এস, এফ এস মানে কি এম এ এস, ঠিক আছে না? ডব্লিউ সমান কি এম এ এস, এই যে এখানে এস আছে, আমরা যদি এ এস টা বের করে ফেলতে পারি তাহলে তো হয়ে গেল। বসো, বসো, বসো। তাহলে এখানে এখন সূত্রটা দেখি, বি স্কয়ার সমান U square plus 2 S, B যেহেতু 0 হয়ে গেছে, you square 2 S, পক্ষান্তর করো, পক্ষান্তর এ এস সমান কি মাইনাস you square, তাহলে এ এস সমান minus U square by 2। এখন আবার লিখবো আমরা, আবার ডব্লিউ সমান কি F S, M A S, M into যে লিখলাম, পরে মানগুলো বসাই দিলাম। মানে এরকম দেখো 10 কেজি ভরের একটা বস্তু।